নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি একটা অনেক দিনের পুরনো গ্রাম বাংলার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ বানাবো আমচুর দিয়ে সজনে ফুল আর morola machher tok. চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে sojne ful নিয়েছি। আপনারা যারা আমার ভিডিও কম বেশি দেখে থাকেন তারা জানেন যে আমি দিল্লিতে থাকি। এই সময় দিল্লিতে বাজারে প্রচুর sojne ful পাওয়া যায়, তবে এই সময় কম বেশি সব জায়গাতেই সজনে ফুলটা পাওয়া যায়। আর sojne ful খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো সেটা আশা করি আমরা সবাই জানি। তাই বাজারে sojne ful দেখলেই আমি আগে বাড়ির জন্য নিয়ে আসি। প্রথমে আমি সজনে ফুলগুলো নুন জলে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। sojne ful যেহেতু একটু তেতো তেতো হয় সেই জন্য নুন জলে ভিজিয়ে রাখবো, যাতে তেতো ভাবটাও অনেকটা কমে। আর অনেক সময় ফুলের মধ্যে ছোট ছোট পোকা থাকে, তো নুন জলে ডুবিয়ে রাখার জন্য সেটা এরপর চার পাঁচটার মতো নিয়েছি আমচুর, এটাও আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো।
পরিষ্কার হয়ে যায়।
এরপর ছোট ছোট মোরলা মাছ আমি এখানে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এতে নুন হলুদ মাখিয়ে রাখবো। আধ ঘন্টা হয়ে গেছে, আমি এবার এই ফুলটা খুব ভালো করে দু তিনবার জল দিয়ে ধুয়ে নেব। আর আমচুরটাও অনেকটা নরম হয়ে গেছে। এরপর কড়াইতে দু তিন চামচের মতো আমি তেল দিলাম। তেলটা একটু বেশি হয়ে গেছে বলে মনে হলো, সেই জন্য আমি একটু কমিয়ে রাখলাম, প্রয়োজন হলে আবার পরে দেব।
আপনারাও কিন্তু চেষ্টা করবেন যে রান্নাতে যতটা সম্ভব কম তেল ব্যবহার করে রান্না করতে।
মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে এটা তুলে নেব। এরপর আরও এক চামচের মতো তেল দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক স্পুন মতো পাঁচ ফোড়ন। একটু ভাজা হয়ে গেলে সজনে ফুলটা এর মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এক থেকে দু মিনিট ধরে একটু ফুলগুলো হালকা ভেজে নেব। এরপর আমচুর ভেজানো জলটা এর মধ্যে আমি দিয়ে দেব। আরও একটু জল দেব, কারণ ফুলটা ভালোভাবে যাতে একটু সেদ্ধ হয়ে যায়। এরপর পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রান্না করব। দেখুন সুন্দরভাবে ফুটে গেছে আর ফুলগুলো একটু নরম হয়ে গেছে। এবারে মাছ ভাজাটা দিয়ে দিলাম। নুনটা একটু কম মনে হচ্ছিল, তাই আবার স্বাদ মতো অল্প একটু নুন দিয়ে দিলাম। আরও এক দু মিনিট একটু ফুটিয়ে রান্নাটা করে নিলাম। এরপর দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অনেকেই আছেন যারা আমার মতো একটু মিষ্টি মিষ্টি টক খেতে পছন্দ করেন, আবার অনেকে আছেন যে বেশি মিষ্টি পছন্দ করেন না, তো সেভাবেই আপনারা চিনির পরিমাণটা দেবেন। এরপর নামানোর আগে দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দেওয়ার পর আর রান্না করব না, এবার এটা নামিয়ে নেব। তাহলে দেখলেন তো, কোনো ঝামেলা ছাড়াই মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো হয়ে গেল। এই রেসিপিটি অনেক দিনের পুরনো একটি রেসিপি। এখন কিন্তু আমাদের বাড়িতে এই ধরনের রেসিপি সেভাবে আর হয় না বললেই চলে। বর্তমানে নানা রকম আধুনিক সব খাবার দাবারের মাঝে এই ধরনের পুরনো গ্রাম বাংলার রেসিপিগুলো যেন কোথায় হারিয়েই গেছে। আর আমিও চেষ্টা করি এই ধরনের পুরনো দিনের রেসিপিগুলো শিখে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকের ভিডিওটি ভালো লাগলে সেটা অবশ্যই লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।